কে কে মারছে বলেন ভাই?
তানভীর, ইমন, সাব্বির, অনি আর রিয়াজ।
এদের বাসা কোথায়?
বাসা সবাই রায়পাড়ায়।
রায়পাড়ায় না?
জি।
এদের আব্বার নাম কি জানেন আপনি?
হ্যাঁ, প্রত্যেকের আব্বার নাম জানি।
এদের আব্বার নাম? বলেন আপনি।
তানভীর পিতা তারিক, ইমন পিতা খালিদ, সাব্বির পিতা তোয়েব, অনি পিতা আলতু, রিয়াজ পিতা জলিল মুন্সি, ইয়াসিন পিতা ইস্কেন্দার।
কোন জায়গাতে
কি করতে মারছে আপনাদের?
এরা হচ্ছে মাদক ব্যবসা করে, আর আমি হচ্ছে এলাকায় মাদকের সাপোর্ট কোনো সময় দিই না। আর এদের মাদকের সাপোর্ট দিই না বিদায় আসছে আমার আজকে এদের হুমকি দামকি দিচ্ছে, আমাদের বাইরে ফেলবে। তাই বললাম যে আল্লাহ যদি আমার মৃত্যু লিখে রাখে আমার মৃত্যু হবেই।
কখন কোথায়? কখন কোথায় এসেছে ঘটনাটা?
এটা আজকে আমার বাড়ির সামনে, আমি যখন বাড়িতে বেরোইছি এর মধ্যে দিকে আমার বাড়ির সামনে দাঁড়া রয়েছে। ওটা আমি গাড়ি স্টার্ট দেবো, গাড়িতে উঠতে গেছি তখন আমার গুলি করছে।
কি ছিল তাতে? কি কি কি
পিস্তল ছিল, দা ছিল, চাকু ছিল।
এর নাম কি?
আমার মার আমার সাথে কষ্ট করলে কোনোদিন কোনো মার সামনে কোনোদিন কোনো সন্তানকে মারতেই নেই।
নাম কি আপনার?
আমার নাম রাকিব।
ভাই, আপনার কি ডায়াবেটিস আছে? ডায়াবেটিস,
ডায়াবেটিস
প্রেশারের সমস্যা আছে?